নি হাঁটা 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 হাঁট নি হাঁটা,
এই যে খা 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 খা, এই যে খা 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 খা, এই আগে হারো।
নিয়ে যাও। জি বাবা, আর না ঘুরে ভালো করে এদিক দেখাও, নিয়ে এসো সাদা, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে সুন্দর করে দেখাও, গোড়ালটা করবি দেখে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তারপর আসলে হাজলামু মারাউতি। হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে সর্বোচ্চ কোয়ালিটির দুটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেক্সোরের সিমেন্টের বকনা বাছুর প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, বরাবরের মতোই আজকে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পূর্ণ দুইটি বকনা আপনাদের মাঝে দেখাবো। এই বকনাগুলা প্রত্যেকটার মায়ের রেকর্ড 35 লিটার প্লাস দর্শক মণ্ডলী, এবং এগুলার বাবার জেনেটিক্স রেকর্ড হচ্ছে 76 লিটার। সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ জাতমান সম্পূর্ণ দুইটা বকনা আপনাদের মাঝে প্রদর্শন করব, যেগুলা আপনারা যদি সংগ্রহ করেন, যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাইরা রয়েছেন, এগুলা লালন পালন করলে দীর্ঘ সময় ধরে লালন পালন যদি করেন, এগুলা ভালো মানের গাভী তৈরি করতে পারবেন এবং এখান থেকে আপনারা বকনা সংগ্রহ করলে ভবিষ্যতে আপনারা ভালো ধরনের একজন খামারি হতে পারবেন এবং ভবিষ্যতে আপনার সফল খামারি হতে পারবেন। তো দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির ডানো মডেলের সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ মান, সর্বোচ্চ জাত সম্পূর্ণ একটি বকনা। দেখেন এর কানটা কত খাড়া এবং ছোট, এবং মাথা দেখেন অনেক ছোট, খাল রয়েছে, ঠোঁট দেখেন গোলাপি, সম্পূর্ণ সুস্থ সবল। জিবাটা দেখেন একদম সাদা, এ দাঁড়া, জিবাটা দেখেন দর্শক একদমই সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটি বকনা। গলাটা দেখেন অনেক লম্বা। আর এই বকনাটার টেকেন নাম্বার হচ্ছে 38, 38 নাম্বার টেকেন, এবং এর গজ বা ঘাড় নাই, প্লেন, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। নিঃসন্দেহে এগুলা বাংলাদেশের মধ্যে সেরা আকৃতির গাভী হবে, দানব আকৃতির গাভী হবে। চামড়া দেখেন অনেক পাতলা এবং এগুলা হচ্ছে খুবই হাই কোয়ালিটির বকনা, এ ক্যাটাগরির গাভী হবে, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ গাভী হবে এই বকনাটা। তো দর্শক, পায়ের খুরগুলা দেখেন ঘোড়া পাওয়া, একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এটাকে ঘোড়া পাওয়া বলে। খুরগুলা দেখেন ছোট। তো ভবিষ্যতে গাভী হলে এগুলা খুব ভালো মানের গাভী হবে। তো দেখেন এর মাজাটা দেখেন অনেক চওড়া এবং এই বকনাটা মাজাটা দেখেন কতটা ভারী, লেজটা দেখেন অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটা দেখেন সাদা, বাটগিলা দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, নিপিলগিলা দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট। তো দর্শক, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা, এ কোয়ালিটি সম্পূর্ণ সুস্থ সবল, জাতমান সম্পূর্ণ বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এগুলা অনেক হাই কোয়ালিটির বকনা, এগুলা দামগিলা আসলে অনেকে হাইট রাখে, তো হাইট রাখলেও আবার অনেকে বিভিন্ন মন্তব্য করেন। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার দাম নির্ধারণ করা হয়েছে 1,25,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। তো দর্শক মণ্ডলী, এই বকনাটা 5 লাখ 6 লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। এটার বয়স হচ্ছে 10 মাস। এটা মোটামুটি আর 3 থেকে 4 মাস লালন পালন করলে হিটে আসবে এবং 9 আর 4 13-14 মাসের একটা পূর্ণাঙ্গ গাভী হবে, 5 লাখ 6 লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। তো দর্শক, এটা হচ্ছে অনেক কোয়ালিটিফুল বকনা। দেখেন এর মাজা, এর যে মাজার যে গঠন, এই যে পিছন সাইডটা যে ভারী, এটাই হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাভী হবে এই বকনাটা। তো এগুলা ধৈর্য ধরে লালন পালন করতে হবে, খুব ভালো মানের বকনা। এটা ফিক্সড প্রাইস 1,25,000 টাকা। এটাতে যাবতীয় ভ্যাকসিনেশন, ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা হয়েছে। তো দর্শক, এবারে যে বকনাটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল ডানো মডেলের একটা বকনা। তো এটা 37 নাম্বার টেকের একটা বকনা। এর কান দেখেন খাড়া, এ দাঁড়া পরে খাস। মাথাটা দেখেন অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি এবং জিবাটা অনেক খাতক আর কি, জিবাটা সাদা। হ্যাঁ খা, এখন খা, জিবাটা সাদা। তো দর্শক মণ্ডলী, কানটা দেখেন কত খাড়া, মাথাটা দেখেন কত ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, চামড়া দেখেন একদম পাতলা, কত পাতলা দেখেন, রবারের মতো পাতলা এবং মসৃণ, খুব কোমল শরীরটা, ঠান্ডা। তো খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এটা মাজাটা দেখেন অনেক ভারী, খুবই ভারী মাজাটা দেখেন, এবং লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটাও সাদা, বাড়ের জায়গাটা দেখেন চারটা বার চার জায়গায় দুধের ভাষাটা এখন থেকে দেখেন অনেক সুন্দর। তো দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে 9 মাস। এটাও একটা টপ কোয়ালিটির এ গ্রেডের এ ক্যাটাগরির। এটা টেকেন নাম্বারটা হচ্ছে 37, এটা 37 নাম্বার টেকেন দেখান, এটা টেকেন নাম্বারটা হচ্ছে 37। দর্শক মণ্ডলী, মাথাটা কত ছোট এবং সরু, গলাটা দেখেন অনেক লম্বা। এটা 37 নাম্বার টেকের একটা বকনা।
খাওয়া দাওয়ার খুবই ভালো এই গরুটা, দুটা গরুই খাওয়া দাওয়াতে ভালো। তো এটার দাম নির্ধারণ করা হয়েছে ৮৫,০০০ টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। বকনা বাছুর দুটা সংগ্রহ করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বকনাগুলো নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের ৬৪ জেলার ক্রেতারা রয়েছেন, যারা আসতে পারেন না তারা বরাবরের মতোই সিস্টেম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করুন, তারপরে বাকি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো আপনাদের খামারে পৌঁছে দেব। তো দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।